MasudRana.
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী করার সুযোগ দান করেছেন, আমিন। সম্মানিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজিত ফকিরহাট থানা বিএনপির নবনির্বাচিত শ্রদ্ধেয় বড় ভাই কামরুল ইসলাম গোরা ভাই এবং বাগেরহাট জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বর্তমান বাগেরহাট জেলার ফকিরহাট থানার সভাপতি, সম্মানীয় সাধারণ সম্পাদক কারিম ভাই, সম্মানিত প্রধান অতিথি সাবেক সাংসদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গজবার ভাই সহ সামনে এবং আমার মঞ্চে উপবিষ্ট রাজনৈতিক সহযোদ্ধা ভাই ও বোনেরা, প্রশাসন বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে চাই, আজকের এই বিশাল জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে আর একবার যে আমরা আমাদের ভিতরে কোনো ফাটল নাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে ইনশাআল্লাহ আগামীতে কাজ করব। আপনারা বিগত দিনে অনেক কষ্ট করেছেন, অনেক সংগ্রাম করেছেন, অনেক দুর্বিষহ জীবন যাপন করেছেন, সাদৃশ্য জীবন যাপন করেছেন। আজকে সময় এসেছে আগামী জাতীয় নির্বাচনের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ আমাদের জাতীয় নির্বাচন, সেই দিকে খেয়াল রেখে আমাদের কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি কি জন্য প্রতিষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদীর আদর্শকে সারা দেশের মানুষের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে 1 সেপ্টেম্বর এই জাতীয়তাবাদী দল গঠন করে। যাকে আমি আপনারা বিগত দিনের ইতিহাসকে যদি টানি অনেক সময় লাগবে আমাদের, আমি সেই বক্তব্যে যাব না। তবে আপনাদের কাছে আমার অত্যন্ত আহ্বান, আজকে কামরুল হোসেন গোরা ভাই, কারিম ভাই সহ এখানে আমাদের পলাশ ভাই, আমাদের কামরুল ভাই সহ আমাদের যারা নেতৃবৃন্দ আছে, সাবেক আহ্বায়ক সহ আপনারা সামনে যারা রাজনীতিক বৃন্দ আছেন, আপনাদের কাছে অত্যন্ত আহ্বান, আপনারা কাঁধে কাঁধ মিলে কাজ করে সমস্ত কিছু ভুলে যান। কামরুল হোসেন গোরা ভাই আমাদের মুরব্বী, সে সভাপতি হচ্ছে, তাকে মেনে নিয়ে আমাদের সামনের দিকে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।